আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু সহকারী মৌলভী ভাইভার যে শিডিউলটা প্রকাশ করা হয়েছে, এটা ফেব্রুয়ারি মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এরপরে আর অল্প কিছু সংখ্যক 4-5 হাজারের মতো, 5 হাজারের মতো বাকি আছে সহকারী শিক্ষক। এরপরে কিন্তু প্রভাষকের ভাইভা শুরু হবে। তারপর আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে আরবি প্রভাষক ভাইভা কবে থেকে শুরু হবে, এবং আরেকটা প্রশ্ন করেছিলেন আপনারা যে যদি কেউ স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে দুটাতেই সিলেক্টেড হয় তাহলে তাকে কিভাবে নির্বাচন করা হবে। তো এই দুইটা প্রশ্নের সমাধান আমি আজকের ভিডিওটি দিব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ আমার সাথে থাকবেন এবং যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত <clears throat> viewers, আপনাদের যে আরবি মানে কলেজ পর্যায়ে যে ভাইভাটা, এটা শুরু হতে পারে, একটা সম্ভাব্য ডেট যেটা বলছি আমি, সেটা হচ্ছে যে এটা সম্ভবত শুরু হতে পারে আপনার মার্চ মাসের 18 থেকে 20 তারিখের মধ্যে, 18-20 তারিখ বা মানে তৃতীয় সপ্তাহের পর থেকে, যা হোক, বা দ্বিতীয় সপ্তাহের পর থেকে, বা দ্বিতীয় সপ্তাহ শেষে, তৃতীয় সপ্তাহের শেষে অথবা শেষে এরকম হইতে পারে। অর্থাৎ 18-20 তারিখের মধ্যে আপনার কলেজ পর্যায়ে ভাইভা শুরু হবে। আর আপনারা জানেন যে সর্বপ্রথম কিন্তু কলেজ পর্যায়ের ভাইভাতে যে বিষয়টা হয়ে থাকে সেটা হচ্ছে বাংলা। প্রথমে হচ্ছে আপনার বাংলাটা হবে, বাংলার পরে হচ্ছে আপনার ইংরেজি হয়ে থাকে। দুঃখিত আসলে একটু সময় নেওয়ার জন্য। তো এই আপনার যে আরবি প্রভাষকের ভাইভা যেটা, তো এটা আপনারা জানেন যে প্রায় কিন্তু এখানে 20,000-এর মতো প্রার্থী কিন্তু রয়েছে, 20,000-এর মতো, মানে 20,000 প্লাস যারা কলেজ পর্যায়ে ভাইভা দেবে। তো এখানে আরবি প্রভাষকের ভাইভাটা হতে পারে, এটা সম্ভবত বলতে এটা মার্চ মাসে হওয়ার সম্ভাবনা নাই। অর্থাৎ আপনাদের যে রমজান মাস, এই রমজান মাসে আরবি প্রভাষকের ভাইভা হবে না। এই ভাইভাটা আপনাদের হবে ঈদের পরে, অর্থাৎ এপ্রিল মাসে আরবি প্রভাষকের ভাইভা হবে। এটা বেশি সম্ভাবনা রয়েছে। আর আরেকটা প্রশ্ন যেটা আপনারা করেছিলেন সেটা হচ্ছে যে আরবি প্রভাষকের যে মানে চাকরির সম্ভাবনা যেটা মোটামুটি ভালো রয়েছে, আর কি, ঠিক আছে? কতজন প্রার্থী পাশ করেছে এটা লিস্ট প্রকাশ হলে বলা যাবে। তো আপনাদের মধ্যে আরেকটা প্রশ্ন করেছিলেন যে এই ভাইভাটা আসলে শেষ হইতে হইতে সম্ভবত এপ্রিল মে মাসের কিছুদিন লাগতে পারে আর কি, এপ্রিল বা মে মাসের কয়েকদিন প্রয়োজন হতে পারে ভাইভা সম্পূর্ণ শেষ হইতে। তো আসলে আমি পরবর্তী ভিডিওতে ধারাবাহিকভাবে আলোচনা করবো যে আপনাদের ভাইভা কবে শেষ, রেজাল্ট কবে আসবে, মেরিট লিস্ট মেধা তালিকায় কখন যুক্ত করা হবে এবং গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে আসতে পারে, এটা নিয়ে আরেকটা ভিডিও করবো ইনশাআল্লাহ। তো আপনারা অনেকেই বলেছিলেন যে আরবি প্রভাষক এবং যদি কেউ সহকারী মৌলভী দুটাতে উত্তীর্ণ হয়ে থাকে, অথবা কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে যে কোনো সাবজেক্ট দুটাতে কেউ উত্তীর্ণ হয়ে থাকে, ঠিক আছে, তো যদি দুটাতে উত্তীর্ণ হয়ে থাকে তাহলে কিভাবে তাকে সিলেক্টেড করা হবে? তো এটা NTRCA নীতিমালা হচ্ছে যদি কেউ দুইটা বিষয়ে উত্তীর্ণ হয় চূড়ান্তভাবে, সে দুটা বিষয়ে সার্টিফিকেট পাবে, দুটো বিষয়ে তাকে মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা হবে এবং যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে বা যখন গণবিজ্ঞপ্তি দেওয়া হয় সেই গণবিজ্ঞপ্তিতে তারা দুইটা পদেই আবেদন করতে পারবে। দুইটা পদে আবেদন করলে আপনাকে কি দুইটা পদে সিলেক্টেড করবে? করবে না। এটা পূর্বে হয়তো বা এরকম হয়েছিল যে দুটাতে সিলেক্টেড করা হয়েছিল, যে যেটাতে জয়েন করতে পারতো। কিন্তু এখন যেটা NTRCA এর নীতিমালা বা যে সিস্টেম, সেটা হচ্ছে আপনি যদি কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে দুটাতেই উত্তীর্ণ হন এবং দুটাতেই আবেদন করে থাকেন গণবিজ্ঞপ্তিতে, তাহলে আপনার যদি আপনি কলেজ পর্যায়ে সিলেক্টেড হয়ে থাকেন, অর্থাৎ আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যদি সিলেক্টেড হয়ে থাকেন, তাহলে আপনাকে কলেজ পর্যায়ে আপনাকে সুযোগ দেওয়া হবে, আপনাকে এটাতেই সিলেক্টেড করা হবে। আর আপনাকে যে স্কুল পর্যায়ে যে আবেদন ছিল এটা সম্পূর্ণ ডিলিট করা হবে। কেন করা হবে এটা ডিলিট কেন করা হবে, দুটাতে কেন সিলেক্টেড করা হবে না? কারণ যদি আপনাকে দুটাতেই সিলেক্টেড করা হয় তাহলে দেখা যাবে যে আপনি তো হয়তো প্রভাষকে জয়েন করবেন, তখন স্কুল পর্যায়ে একটা পদ শূন্য থেকে গেল। এটা হয়তো বা একটা ভালো প্রতিষ্ঠান হতে পারে, সেখানে কিন্তু আর যারা প্রার্থী ছিল তারা একটা সুযোগ পাবে না। এই জন্যই আপনার স্কুল পর্যায়ের যে আবেদনটা ছিল এটা ডিলিট করে দিয়ে সেখানে মেধা অনুযায়ী অন্য কাউকে সেখানে সিলেক্টেড করা হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে <clears throat> যদি আপনি প্রভাষকে কলেজ পর্যায়ে যদি সিলেক্টেড না হন তাহলে আপনাকে স্কুল পর্যায়ে সিলেক্টেড করা হবে এবং আপনি সেটাতে জয়েন করতে পারবেন। বিষয়টা হচ্ছে এরকম আর কি। তো মোটামুটি এটাই হচ্ছে তাদের সিস্টেম, ঠিক আছে? এটা ভালো করেছে, কারণ এটাতে দেখা যায় অনেক সময় একজন প্রার্থী দুটাতে সিলেক্টেড হলো, তখন এরকম অনেক প্রার্থী রয়েছে স্কুল পর্যায়ে যারা দিয়েছেন ভাইভা দিয়ে বা চূড়ান্তভাবে সার্টিফিকেট পেয়েছেন উত্তীর্ণ হয়ে, তাদের বা এরকম কিন্তু অনেক অনেক কিন্তু সনদ রয়েছে। তো এটা করলে যারা স্কুল পর্যায়ে থাকে তারা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আর একটা বিষয় আমি ক্লিয়ার করে, সেটা আমাকে প্রশ্ন করেছিলেন যেহেতু, সেটা হচ্ছে যে মানে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে যদি কোনো প্রার্থী চাকরি করে থাকে, ধরুন আপনি কেউ ইবতেদায়ী পোস্টে যদি চাকরি করে থাকে, তাহলে সে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে আসতে পারবে, অর্থাৎ এটাতে আবেদন করতে পারবে চাকরি করা অবস্থায়। কিন্তু যদি কোনো প্রার্থী স্কুল পর্যায়েই চাকরি করে, তাহলে সে স্কুল পর্যায়ে কোনো পদে আবেদন করতে পারবে না। যেমন কেউ হয়তো বাংলাতে অনার্স মাস্টার্স করেছে, আবার ফাজিল করেছে, সে হয়তো সহকারে মানে বাংলাতে আছে অথবা সহকারী মৌলবীতে আছে, সে আবারও বাংলায় আসতে চাচ্ছে বা ইংরেজিতে আসতে চাচ্ছে, তাহলে সে কিন্তু সেই পদে আবেদন করতে পারবে না। যদি করে, সে যদি ইন্ডেক্সধারী হয়ে থাকে, এমপিওভুক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু এটা তার ইন্ডেক্স সহ তার আবেদনপত্র কিন্তু বাতিল করতে পারে, এটা NTRCA, এটা ক্ষমতা রয়েছে তাদের। তো এই জন্য আপনার যারা মানে সহকারী শিক্ষক পদে রয়েছে তারা সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবে না। যদি করতে চায় তাহলে তাকে ইন্ডেক্স ডিলেট করে আবেদন করতে হবে। আবার যারা স্কুল পর্যায়ে রয়েছে তারা কিন্তু প্রভাষক পদে, ধরুন কেউ সহকারী শিক্ষক আছে, প্রভাষক পদে তার সার্টিফিকেট পেয়েছে 18তমতে, তারা কি করতে পারবে? তারা হচ্ছে প্রভাষক পদে আবেদন করতে পারবে। আবার যারা প্রভাষক পদে আছে তারা কি করতে পারবে? তারা কিন্তু হচ্ছে স্কুল পর্যায়ে আবেদন করতে পারবে, অর্থাৎ যে যে পদে আছে সমপদে আবেদন করতে পারবে না। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। পরবর্তীতে আমি আপডেট তথ্যগুলো দিব ইনশাল্লাহ, আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।